টিএমসিপির দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠল তুফানগঞ্জ। কোচবিহারের তুফানগঞ্জের ছবি রেখেছি আপনাদের সামনে। তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষ বাধে ৩ জন আহত হয়েছেন। প্রাক্তন জিএস এর নেতৃত্বে বহিরাগতরা হামলা চালিয়েছে এমনটাই অভিযোগ, পাল্টা হামলার অভিযোগ বিরুদ্ধ গোষ্ঠীর। বেহালায় একের পর এক স্কুলে চুরির ঘটনা ঘটছে। প্রথমেই জগৎপুরের ছবি আপনাদের সামনে রাখবো। সেখানে রুক্মিণী বিদ্যামন্দির স্কুলে চুরি হয়েছে। প্রধান শিক্ষকের ঘর থেকে সামগ্রী খোয়া গেছে এমনটাই অভিযোগ। সিসিটিভি, হার্ড ডিস্ক এই সমস্ত কিছু চুরি হয়েছে অভিযোগ করছেন প্রধান শিক্ষক। গতকাল বেহালার বাণীতীর্থ গার্লস হাই স্কুলে গ্রিলের গেটে তালা ভেঙে কোলাপসিবল গেটে তালা লাগানোর জায়গা কেটে প্রধান শিক্ষিকার ঘরের আলমারি ও লকার, একই ছবি, পাশের অ্যাকাউন্টস রুমে চুরির ঘটনা ঘটে।
বেহালার বাণীতীর্থ গার্লস হাই স্কুলের পর এবার বেহালার জগৎপুর রুক্মিণী বিদ্যা মন্দির, সেখানেও কিন্তু চুরির ঘটনা। গতকাল সেই গার্লস স্কুলে চুরির ঘটনা সামনে এসেছিল এবং ঠিক একই কায়দায় কিন্তু চোরেরা তারা কিন্তু এই স্কুলেও চুরি করেছে। যেটা দেখা যাচ্ছে যে আলমারি ঠিক এভাবেই খোলা রয়েছে, আলমারি ভাঙা অবস্থায় ছিল। শুধু তাই নয়, যেটা এখানকার প্রধান শিক্ষক যেটা স্পষ্টত বলছেন যে আলমারি ভাঙা, লেটার হেড চুরি হয়ে গিয়েছে, স্ট্যাম্প চুরি হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে, যেটা দেখা যাচ্ছে স্কুলের বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে ঠিকই, কিন্তু চোরেরা কতজন ছিল বা একজন ছিল কিনা সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়, কেননা সিসিটিভি ক্যামেরার কোনো ফুটেজ পাওয়া যাচ্ছে না। কারণ এই প্রধান শিক্ষকের ঘরে সেইখানেই কিন্তু এই সিসিটিভি ক্যামেরার যে হার্ড ডিস্ক ছিল সেই হার্ড ডিস্ক চুরি হয়ে যায়। শুধু এই ঘরটা নয়, ক্যামেরা পার্সন মদনকে বলবো সেই ছবি দেখাতে। প্রধান শিক্ষকের ঘর যেমন এখানে ঢোকার সময় ঠিক এভাবেই কলাপসেবল গেট কেটে তালা ভেঙে দুষ্কৃতীরা ঢুকেছিল, ঠিক একই রকমভাবে স্টাফ রুম থেকে শুরু করে অন্যান্য ঘরেও কিন্তু দুষ্কৃতীরা ঢোকে। গোটা ঘর লণ্ডভণ্ড অবস্থায় ছিল। যেটা দেখা যাচ্ছে যে এখানকার কর্মীরা প্রথমে সকালবেলা স্কুলে আসেন এবং তারপরে তারা এসে দেখতে পান যে ঘর দরজা ভাঙা অবস্থায় রয়েছে, তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং তখনই তাদের সন্দেহ হয়, প্রধান শিক্ষককে খবর দেওয়া হয়। প্রধান শিক্ষক বেহালা থানায় খবর দেন। বেহালা
3 দিন স্কুল ছুটি ছিল। 3 দিন স্কুল ছুটির পর আজকে যখন সকালবেলায় স্কুলের এসে ঘর খোলা হয়, তখন দেখা যাচ্ছে হেডমাস্টারের রুম, অফিস রুম এবং স্টাফ রুমের দরজা ভাঙা এবং এই প্রত্যেকটা আলমারিগুলোই হচ্ছে গিয়ে ভাঙা এবং আলমারি এবং সেই সঙ্গে সঙ্গে লকারগুলোও ভাঙা। তো আমরা আমাদের উপর মহলে ডিআই স্যারকে জানিয়েছি বিষয়টা, থানাতেও জানিয়েছি। নথিপত্র সেরকম নজরে কিছু আসেনি, তবে স্কুলের লেটার হেড এবং হচ্ছে গিয়ে হেডমাস্টারের স্ট্যাম্প এগুলো কিছু মানে যেগুলো সামনে ওই প্রিন্টারের কাছে ওখানে রাখা ছিল সেগুলো দেখছি নেই।